ইয়াউমুল আশুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমাদের সন্নিকটে এখন মহররম মাস, জিলহজ মাসের পরেই হলো মহররম মাস শুরু। আরবি মাসের প্রথম হলো মহররম মাস এবং আরবি মাসের সবশেষ মাসের নাম হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের পরপরই শুরু হয় মহররম মাস। তো এই মহররম মাসের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহর কিতাবে আল্লাহর কাছে 12 মাস সমূহের গণনা। পৃথিবী শুরু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস গণনা করেছেন। সুতরাং পৃথিবী শুরু থেকেই এক বছরে 12টি মাস হয়। এই 12টি মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে 4টি মাস সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মর্যাদাশীল। 4টি মাস হলো আল্লাহর কাছে অধিক প্রিয় এবং অধিক পছন্দনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন 4টি মাসের কথা বলেছেন। বুখারী শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে 4টি মাস আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, এর মধ্যে 3টি হলো ধারাবাহিকভাবে আর একটি হলো আলাদা। 3টি ধারাবাহিকভাবে যে মাস, তা হচ্ছে 1 নাম্বার হচ্ছে জিলকদ মাস, 2 নাম্বার হলো জিলহজ মাস, 3 নাম্বার হলো মহররম মাস, আর 4 নাম্বার হলো রজব মাস। এই 4টি মাস আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। রমজানের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই 4টি মাস সবচাইতে প্রিয়। 3টি হলো ধারাবাহিকভাবে জিলকদ, জিলহজ, মহররম, আর একটি হলো রজব মাস। তাহলে এখানে মহররম মাসের কথা এসেছে যে মহররম মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি মাস। বুখারী শরীফের 2004 নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল যখন হিজরত করে মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে দেখলেন ইয়াহুদিরা মহররম মাসে 10 তারিখে ইয়াউমুল আশুরা রোজা রাখেন।
জবাবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ইহুদিরা, তোমরা কেন আশুরার রোজা রাখো? মুহররম মাসের 10 তারিখে তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদিরা জবাবে বলেন, মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন যে দিন, ওই দিনটা হলো ইয়াউমুল আশুরা। এই কারণে আমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণ অনুকরণ করে এই দিনকে আমরা রোজা রাখি এবং সম্মান করি। মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার জন্য প্রতি বছর যখন মহররম মাসের 10 তারিখ আসে, ওই মহররম মাসের 10 তারিখ ইয়াউমুল আশুরা রোজা রাখে। তাই আমরা মুসা নবীকে সম্মান করে, এই দিনটাকে সম্মান করে আমরা প্রতি বছর ইয়াউমুল আশুরা রোজা রাখি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মুসা হলো আমার ভাই এবং মুসা হলো তোমাদের চেয়ে আমার কাছে সবচেয়ে হকদার বেশি, তাই আজ থেকে আমিও ইয়াউমুল আশুরা রোজা রাখবো। তাহলে ইয়াউমুল আশুরা রোজার অনেক গুরুত্ব রয়েছে যে ইয়াউমুল আশুরা আল্লাহ রাসূল রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার কথা বলেছেন। হাদিস শরীফে এসেছে, নাসাই শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমল কখনো ছেড়ে দিতেন না। চারটি আমলের মধ্যে এক নম্বর হচ্ছে মহররম মাসের রোজা, ইয়াউমুল আশুরার রোজা। 2 নাম্বার হলো জিলহজ মাসের প্রথম দশকের রোজা, আর 3 নাম্বার হলো আইয়ামে বীজ, প্রতি আরবি মাসের 13, 14, 15 নাম্বার 15 তারিখের রোজা। তারপরে হচ্ছে ফজরের নামাজের 2 রাকাত সুন্নত নামাজ নবীজি কখনো ছেড়ে দিতেন না।